যুব ধাপেরহাট ইউনিয়ন যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশে উপস্থিত আছেন গণমানুষের আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী গাইবান্ধা ৩ আসনের সম্মানিত নমিনি আমাদের একান্ত শ্রদ্ধাভাজন অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম লেবু, আরো উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এবং আজকে যাদেরকে নিয়ে আয়োজন সেই সম্মানিত যুবক ভাইয়েরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। 24 পরবর্তী বাংলাদেশে মানুষের মধ্যে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে সেটি আমাদেরকে ধারণ করতে হবে ইনশাআল্লাহ। আজকে 24 পরবর্তী বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মাদক মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বেকারত্ব মুক্ত বাংলাদেশ। আজকে আমরা আমিরে জামাতের যে বক্তব্য শুনেছি, আমরা বেকারের হাতে কাজ তুলে দিতে চাই, কোনো কি ভাতা তুলে দিতে চাই? অন্য দলেরা ভাতা তুলে দেবে, কিন্তু জামাত ইসলামের অন্যতম ইশতেহার যুবকদের হাতে কাজ তুলে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা মার্কার যে গণজোয়ার দেখতে পাচ্ছি, এই গণজোয়ারের মধ্য দিয়ে আগামী দিন বাংলাদেশ জামাত ইসলামী তাদের যে ভীষণ একটি সাম্য, একটি বৈষম্য মুক্ত একটি সমাজ গঠন করার, একটি ন্যায় ইনসাফপূর্ণ সমাজ গঠন করার সেদিকে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এবং আমি মনে করি আজকে যারা এখানে উপস্থিত আছেন, এই সকল যুবক ভাইরা যদি তাদের নিকট আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, প্রতিটি মহল্লায় গিয়ে গিয়ে দাঁড়িপাল্লা মার্কার পক্ষে যদি আপনারা ভোট চান, আমরা মনে করি আগামী দিন পলাশবাড়ী সাদুল্লাপুরের যে আসন, এই আসন আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। এবং আগামী দিন, আগামী যে 12ই ফেব্রুয়ারি, সেই 12ই ফেব্রুয়ারি সারাদিন হবে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি, আমরা মনে প্রাণে ধারণ করি, আমাদের এই পলাশবাড়ী সাদুল্লাপুরের মানুষ ইসলাম প্রিয় মানুষ, তারা অবশ্যই দাঁড়িপাল্লার পক্ষে তাদের মতামত ব্যক্ত করবে ইনশাআল্লাহ। এবং শুধু ভোট দিয়েই ক্ষান্ত হওয়া যাবে না, ভোটকে রক্ষা করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। এই জন্য প্রতিটি পাড়ায় মহল্লায় আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের বিরোধী মত যারা আছে তাদের সাথে খারাপ আচরণ করার দরকার নাই। যদি কেউ আমাদের পায়ে পায়ে পাড়া দিয়ে কোনো ঝামেলা করার সৃষ্টি করে, আমরা তাকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই মানসিকতা নিয়ে আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা সকলেই দাঁড়িপাল্লা মার্কার পক্ষে কাজ করবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের যে প্রোগ্রাম, সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করেছেন, কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. সম্মানিত উপস্থিতি, যুব সমাবেশ আমরা ভূমিকা ছাড়াই শুরু করছি। বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি তাকাই, তাহলে এই বাংলাদেশকে পরিবর্তন করার জন্য যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল তারা কারা? তারা কারা? ইসলামের ইতিহাস থেকে যদি আমরা তাকাই, ইসলামের ইতিহাস থেকে যদি তাকাই, তাহলে দেখবো যে অতীত ইতিহাসেও ইসলামের দুঃসময়ে যারা ইসলামের হাল ধরেছিলেন, যারা ইসলামী আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য যারা অর্থ দিয়েছিলেন, তারা কিন্তু সমাজের একটা শ্রেণী কি ছিল? যুবক। আজকে আমরা এখানে যারা আজকে আমরা আছি, বেশিরভাগই যুবক, কিছু সংখ্যক ছাত্র আছি, ছোট ছোট দেখতেছি আমরা, তবে বেশিরভাগই কিন্তু যুবক। আজকে যদি আমরা এই যুবকরা ঐক্যবদ্ধ হই, আজকে যদি আমরা এই যুবকরা একত্রিত হই, একত্রিত হয়ে যদি আমরা দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দিতে পারি, তাহলে আগামী দিনে বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আমরা কি সকল যুবক এবার একত্রিত হয়ে দাঁড়িপাল্লার জয়গান, দাঁড়িপাল্লার স্লোগান ধরতে পারবো সবাই? দাঁড়িপাল্লার পক্ষ হয়ে দাঁড়িপাল্লার পক্ষে জয়গান তোলার জন্য, দাঁড়িপাল্লাকে জেতানোর জন্য, দাঁড়িপাল্লাকে জয়লাভ করার জন্য আমরা আমাদের সমস্ত শক্তি একত্রিত করে এই মাঠে ময়দানে সমস্ত শক্তি একত্রিত করে আমরা বাতিলের মোকাবেলা আমরা দাঁড়িয়ে রাখতে পারবো ইনশাআল্লাহ। পারবো তো? আমরা আগামী দিনে এই বাংলাদেশের গাইবান্ধা জেলার এই উত্তরাঞ্চলের যে মানুষের ইসলামের প্রতি যে ম্যান্ডেট, যে ভালোবাসা, যে মনোভাব, আমরা যদি ইসলামের এই কথাগুলো, দাঁড়িপাল্লার যে চিন্তা ভাবনা, যে ইশতেহার, যে ম্যানিফেস্টো আছে, আমরা যদি এগুলো মানুষের কর্ণকুহরে পৌঁছে দিতে পারি, আশা করা যায় জামাত ইসলামের দিকে মানুষ যেভাবে তাকিয়ে আছে শুধুমাত্র ভোট দেওয়ার অপেক্ষা। আপনারা লক্ষ্য করবেন, গত পরশুদিন কারওয়ান বাজারে চাঁদাবাজদের বিরুদ্ধে যখন ব্যবসায়িক সমিতি মানববন্ধন করতেছিল, তখন তথাকথিত একটা বড় দলের লোক সেখানে গিয়ে কিন্তু হামলা চালিয়েছিল। আমরা রিপোর্টে জানতে পেরেছি যে ঢাকাবাসী বলছে আমরা ভোট এবার দাঁড়িপাল্লাতে দিব, শুধুমাত্র ভোটের অপেক্ষা, কিন্তু এই কথাটা বাইরে শুনতে পাবেন না। মানে ভোটগুলো সুপ্ত অবস্থায় আছে, এই ভোটগুলো সুপ্ত অবস্থায় যেগুলো আছে, এদের কাছে দাঁড়িপাল্লার যে ইশতেহার, দাঁড়িপাল্লার যে ওয়াদাবদ্ধতা, আমরা যদি এগুলোকে সকলের মাঝে পৌঁছে দিতে পারি, তাহলে আশা করা যায় দাঁড়িপাল্লার সামনের দিনে জয়লাভ করবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সময়গুলোকে কাজে লাগাতে পারবো তো? আমরা আমাদের এই দাঁড়িপাল্লার যে ইশতেহার, দাঁড়িপাল্লার যে ওয়াদা, লেবুমার যে প্রতিশ্রুতি, আমরা যদি সকল ভোটারের কাছে পৌঁছে দিতে পারি, আশা করা যায় 12ই ফেব্রুয়ারি আমরা দাঁড়িপাল্লার জয়গান দেখবো ইনশাআল্লাহ। পারবো তো?
মার্কা কি? জয়লাভ করবে কোন মার্কা? ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।